প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বর্ণা মৎস্য নার্সারী থেকে আবারও আপনাদের সামনে নিয়ে হাজির হলাম অরিজিনাল বাংলা ঘাস কাপ মাছের পোনা নিয়ে। তো ভিউয়ার্স, যারা অরিজিনাল ঘাস কাপ মাছের পোনা খোঁজাখুঁজি করছেন তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি। তো ভিউয়ার্স, আপনারা এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 200 লাইনের, অর্থাৎ 1 কেজিতে মাছ ধরবে 200 পিস। এই অরিজিনাল ঘাস কাপ মাছের পোনা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের স্বর্ণা মৎস্য নার্সারী থেকে সরাসরি এসে নিয়ে যেতে পারেন অরিজিনাল ঘাস কাপ মাছের পোনা। তো ভিউয়ার্স, আমাদের কাছে আরও উন্নত মানের ভালো কোয়ালিটির মাছের পোনা সংগ্রহ করতে পারেন, যেমন দেশি শিং মাছ, মাগুর মাছ, পাবদা মাছ, গুলশা মাছ, ট্যাংরা মাছ, আয়ের মাছ, চিতল মাছ, লাল রুই মাছ, ভিয়েতনামি শোল মাছ, মনোসেক্স তেলাপিয়া মাছ, লাল কার্পু মাছ, সিলভার ক্লাব মাছ ইত্যাদি। তো ভিউয়ার্স, আমাদের এখান থেকে অক্সিজেনের প্যাকেটের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনারা চাইলে এখনই অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, নতুন বছরে নতুন নতুন মাছের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখুন।